হ্যালো বন্ধুরা, আমি দীপান্বিতা, আর আজকে তোমরা একটা জগদ্ধাত্রী পুজোর ব্লগ দেখতে চলেছো। আমার গলাটা একটু ভেঙে গেছে, ঠান্ডা লেগেছে, আসলে ওয়েদার চেঞ্জ হচ্ছে। তো সকালবেলা উঠেই প্রথমে মাকে মালা পরাতে চলে গেছিলাম।
তাই
এই দেখো মালাটা পরিয়ে দিচ্ছে ঠাকুরকে।
আমাদের এই পুজোটা প্রায় পঞ্চাশ বছরের ঊর্ধ্বের পুজো, মানে বুঝতেই পারছো আমার জন্মের অনেক বছর আগেকার, আর তার মানে বুঝতেই পারছো ঠিক কতটা ইমোশন জড়িয়ে রয়েছে। ছোটবেলা থেকেই দিদি দাদা এদেরকে দেখে এসেছি কতটা ভালোবেসে তারা পুজো করে। ঠাকুরকে আনা হয় ভীষণ ভক্তি শ্রদ্ধা দিয়ে, প্যান্ডেলের রঙের থেকেও থিমের থেকেও বেশি ভক্তি যেন আমাদের ঠাকুরের প্রতি থাকে।
আমাদের পাড়ায় দুর্গাপুজো হলেও যেহেতু ক্লাবের তরফ থেকে করা হয় না, তাই এই পুজোটার প্রতি যেন বেশি ইমোশন। আর এদিকে অরুণ জেঠু একটু নেচে নিচ্ছে আর বাবা ঢাক বাজাচ্ছে। তারপরেই আবার সেকেন্ড ধাপে বাড়িতে এসে একটু রেডি হয়ে বেরিয়ে পড়লাম সেজে গুজে অঞ্জলি দেওয়ার উদ্দেশ্যে। এই দেখো আমাদের পাড়াদের পাড়ার সবাই অঞ্জলি দিচ্ছে। এইবার ঠাকুরমশাই অনেক তাড়াতাড়ি চলে এসেছিল পুজোর জন্য, সেই কারণে অঞ্জলিটাও বেশ তাড়াতাড়ি দেওয়া হয়ে গেছে।
জগদ্ধাত্রী পুজো এই একটা দিনেই আমি পাড়ার প্রায় প্রত্যেকটা মেম্বারকে এক জায়গায় দেখি।
এই একটা দিনেই পাড়ার প্রত্যেকটা মানুষ এক জায়গায় হয়ে আড্ডা মারে, গল্প করে, সেলফি তোলে। হ্যাঁ হ্যাঁ, এই মাত্র একটা দিনই সবাই সবার সাথে দেখা হয়, ভীষণ মজা হয় এই দিনটায়, কারণ অন্যান্য সময় প্রায় কাউকে দেখাই যায় না। এই দেখো আমি সেজেছি, আমার সাজটা কেমন হয়েছে জানিও। আর এই হলো আমার বন্ধু রেশমি। ও আমার চাইল্ডহুড ফ্রেন্ড নয়, তবে আমরা একই ফ্ল্যাটে থাকি বেশ কিছু বছর ধরে। আবার সন্ধেবেলায় বেশ একটু অন্য ধরনের সেজে আবার পাড়ায় চলে গেছিলাম। সন্ধেবেলাটায় আবার অন্য ধরনের আয়োজন। এই খাওয়া দাওয়াটা না আগে না বসিয়ে হতো, যাই হোক একদিকে ভোগ বিতরণ হয় আর এদিকে প্রচুর প্যাকেটস হয় আমাদের ক্লাবের তরফ থেকে। আমাদের ক্লাবটা বন্ধুমহল ক্লাব হলেও ঐক্যতান থেকেই কিন্তু পুজোটা হয়। এটাও আমাদেরই ক্লাবের ঐক্যতান থেকে জগদ্ধাত্রী পুজো হয়। দেখো সারা পাড়াটা লাইট দিয়ে কত সুন্দর লাগছে, তাই না? আর এই দেখো প্যান্ডেলটা, এবারের প্যান্ডেলটার কালার কম্বিনেশন ভীষণ ভালো লেগেছে। আর দুর্গ মানে জগদ্ধাত্রী ঠাকুরটাও ভীষণ সুন্দর ছিল, তাই কি না? এই দেখো এই ধুনুচিটা আমি রং করেছিলাম, সেমন কিছু করিনি, তবে কেমন হয়েছে জানিও। আর এই দেখো বিকালবেলা আমি এইরকম সিম্পলের ওপর সেজেছিলাম। আসলে প্রায় অনেকগুলো বছর পর কিছু না কিছু কারণে এতগুলো মানুষ একসাথে হয়েছে। মাঝখানে প্রায় পাঁচ ছটা বছর আমরা বেশ কিছুটা ডিচাটে ছিলাম। পুজো হয়েছে, তবে মনের মধ্যে যেন আনন্দের একটু অভাব ছিল। যাই হোক, এই দেখো আমার বাবা একটা ইয়েলো কালারের পাঞ্জাবি পরেছে আর মা একটা গ্রিন কালারের কুর্তি পরেছে। তারপর পাড়া থেকে প্রসাদ তোসাদ কালেক্ট করে বেশ কিছু ছবি তুলে চলে গেলাম আমাদেরই পাশের পাড়ায় চিত্রপুর ক্লাবে। এখানে ভীষণ বড় ঠাকুর করা হয়। আর এটা হলো জগদ্ধাত্রী পুজোর দ্বিতীয় দিন। আমি দ্বিতীয় দিনে যেতে পারিনি, আমার ঠান্ডা লেগেছিল। যাই হোক, তৃতীয় দিন আর আজকে ছিল ভাসান। মা এবার কিছু কারণের জন্য বরণ করতে পারেনি। এটা আমাদের পাড়ারই একটা আন্টি, পম্পা আন্টি একটু বরণ করছিল, তার ভিডিও ক্লিপসই আমি নিয়েছি। আজকে মা চলে যাবে, কীরকম ধরনের লাগছে না মায়ের মুখটা। আর বাবা কী কারণে জানি না আবারও একটুখানি ঢাক বাজিয়ে নিল। বাবার মাঝে মাঝে ঢাক বাজাতে ইচ্ছা করে, ভাবছি পরের বার থেকে আর ঢাকি আনা হবে না, বাবাকেই রাখা হবে।
এই দেখো মা চলে যাচ্ছে। মাকে তো লরিতে তুলতে একটু সমস্যা হচ্ছিলো, তবে ফাইনালি সবাই মিলে চেষ্টায় ভালোভাবেই মা লরিতে উঠে যায়। আর এই বছর মেয়েদের জন্য লরি, প্রায় চার পাঁচ বছর পর আমরা এতগুলো মেয়ে একসাথে আবার মনে আনন্দ নিয়ে যাচ্ছিলাম, মানে নাচতে নাচতেই বলা যায়। মানে এর থেকেও অনেক অনেক বেশি পার্টিসিপেন্টস আমাদের মানে ভাসানে যায়, তবে এবছর আবার এতগুলো বছর পর অনেক।
ছোটবেলা যখন যেতাম লরি করে তখন মানে প্রায় তিনটে লরি ভর্তি লোক যেত, তো সেই দিন হয়তো আবার ফিরে আসবে। চাই জগদ্ধাত্রী মা চাইলে আরো অনেক অনেক মজা করতে চলেছি আমরা, তাই না? বলো জগদ্ধাত্রী মাই কি জয়।
ভাসানে গঙ্গার ওখানে গিয়ে বেলুন কিনেছিলাম, লাইভও করেছিলাম, চাইলে তোমরা লাইভটা দেখতে পারো। পাড়ায় এসে মিষ্টি খেয়ে বাড়ি ফিরে গেলাম। দেখা হচ্ছে নতুন কোনো ব্লগ ভিডিওতে। বাই।